ব্রেকিং আপডেট। তো নিয়োগ বিজ্ঞপ্তি আটকাতে কেস হয়ে গেল কিন্তু সুপ্রিম কোর্টে, একটা বিশাল বড় ব্রেকিং আপডেট। হাইকোর্টে যেটা আপডেট আশা করবে সকলে জানেন, নিয়োগ প্রক্রিয়া এখনই হস্তক্ষেপ নয়, এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলা এখনই শুনছে না হাইকোর্ট। গত মাসের শেষে 2016 সালে চাকরিহারাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। পরীক্ষার বিধিতেও নানা বদল আনা হয়। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের হয় হাইকোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দ্রুত শুনতে রাজি হলো না কলকাতা হাইকোর্ট। এর আগে স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে উল্লেখিত বিধির বিরোধিতা করে একাধিক মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার পরিপ্রেক্ষিতেই সোমবার উচ্চ আদালতের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এখনই নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা হবে না। সোমবার বঞ্চিত চাকরি ও চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে বলেন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে সুপ্রিম কোর্ট। নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এসএসসি নতুন বিজ্ঞপ্তিতে অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। এই বিজ্ঞপ্তি 2016 সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়। নতুন এই বিজ্ঞপ্তিতে নিয়ম বদল হলে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে। এরপরে বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, এসএসসি নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে এখনই হস্তক্ষেপ করবে না হাইকোর্ট। বিচারপতি জানান, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলতে দেওয়া হবে। এর মধ্যে ফের কোনো অসুবিধা হলে, সমস্যা হলে তখন আদালত বিষয়টি দেখবে, অন্যথায় আগামী জুলাই মাসে মামলা শুনবে। সেটা কিন্তু ক্লিয়ার হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, এটা চ্যালেঞ্জ হওয়ার পর একটা নতুন মামলা করা হয়েছে সুপ্রিম কোর্টে। আমরা চলে আসছি বিস্তারিত। ডায়েরি নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখানে কেস নাম্বার এখনও দেওয়া হয়নি। তো ডায়েরি নাম্বার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গতকালই কিন্তু মামলা করা হয়েছে সুপ্রিম কোর্টে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নিয়োগ আটকাতে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। এই যে বেআইনি গ্যাজেট নোটিফিকেশন প্রকাশিত করেছে রাজ্য সরকার, অ্যাকচুয়ালি এসএসসি, ঠিক আছে। তো কেন গ্যাজেট, কেন নোটিফিকেশন প্রকাশিত করেছে তার জন্য কিন্তু কোর্টে মামলা করা হয়েছে। এখানে সিরিয়াল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। গতকালই কিন্তু মামলা রুজু করা হয়েছে, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। তো পিটিশনার এখানে রয়েছেন Suman Biswas, the State of West Bengal, the State of West Bengal School Education Department Secretary. এখানে পিটিশনার অ্যাডভোকেট রয়েছে। এখানে সমস্ত ডিটেলস রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা নতুন কেস ফাইল করা হয়েছে, তো বঞ্চিত চাকরিহারারা কিন্তু কেস ফাইল করেছেন। তো একটাই কথা, একটাই দাবি, যোগ্যদের লিস্ট প্রকাশিত করতে হবে। যে 22 লক্ষ যে ওএমআর সিট রয়েছে, ওএমআর সিট প্রকাশ করতে হবে দ্রুত। ওএমআর সিট প্রকাশ না করেই নোটিফিকেশন কেন প্রকাশিত করলো এবং বেআইনি গ্যাজেট নোটিফিকেশন কেন প্রকাশিত করলো, সুপ্রিম কোর্টে কিন্তু দ্বারস্থ হয়েছেন চাকরিহারারা, ঠিক আছে। এই যে যোগ্য লিস্ট কেন প্রকাশিত করছে না রাজ্য সরকার, কোথায় লুকিয়ে রেখেছে, কালীঘাটের কোন খাটের তলায় লুকিয়ে রেখেছে, এই কথাটা কিন্তু সুমন বিশ্বাস বলছেন, ঠিক আছে। ও এই ভিডিওতে অ্যাড করা হবে না সুমন বিশ্বাসের যে ভিডিও রয়েছে, তো অবশ্যই আপনারা ইউটিউবে দেখে নেবেন। সুমন বিশ্বাস যিনি কেস করেছেন, তো উনি কিন্তু বলছেন যে রিপোর্টারের সামনে যে আমাদের চাকরি যেন সবার বহাল থাকে, যারা যোগ্য চাকরিহারা রয়েছেন, আমাদের চাকরি চাই, যেভাবে যে কোনো মূল্যে আমাদের চাকরি বহাল রাখতেই হবে, এটা কিন্তু উনি কিন্তু স্পষ্ট করে বলছেন। এবং যদি আমাদের চাকরি না থাকে, যোগ্যদের যদি চাকরি না থাকে, তবে কিন্তু সরকারই থাকবে না, এটা কিন্তু ক্লিয়ার বলছেন কিন্তু সুমন বিশ্বাস, ঠিক আছে। অবশ্যই আপনার ভিডিওটি দেখে নেবেন, ইউটিউবে ভিডিওটি রয়েছে। তো যাই হোক, তারপর এখানে আপনাদের রয়েছে সুমন বিশ্বাসকে যদিও একজন ফোন করে বলেছেন, একটা ভাইরাল একটা ফোন কল রয়েছে, অবশ্যই আপনারা এটাও দেখে নেবেন। একটা রেকর্ডিং একটা ভাইরাল হয়েছে যে সুমন বিশ্বাসকে নাকি হাত পা বেঁধে মারবে, অনেক কিছু কথা বলেছেন। অবশ্যই আপনারা ভাইরাল যেটা কল রেকর্ডিং অবশ্যই আপনারা শুনে নেবেন, ইউটিউবেই রয়েছে। যদিও এটা কতটা সত্যি কতটা সত্যতা রয়েছে এই কল রেকর্ডিংয়ে এখনও কিন্তু যাচাই করা হয়নি, তবে ইউটিউবে ভাইরাল হয়েছে এবং সোশ্যাল সাইটে ভাইরাল হয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, রাষ্ট্রপতিকে চিঠি চাকরিহারা শিক্ষকদের ন্যায় বিচার বা সপরিবারে স্বেচ্ছা মৃত্যুর অনুমতি, হয় ন্যায় বিচার দিন নতুবা সপরিবারে স্বেচ্ছা মৃত্যুর অনুমতি দিন। এই দাবিতে আগামীকাল মঙ্গলবার দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখবেন চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষিকারা। যোগ্য শিক্ষক শিক্ষকদের মঞ্চের তরফে জানানো হয়েছে, প্রত্যেকটা জেলার পোস্ট অফিসগুলি থেকে রাষ্ট্রপতির উদ্দেশ্যে এই মর্মে চিঠি লিখবেন তারা। এর আগে পশ্চিমবঙ্গের চাকরি চলে যাওয়ার শিক্ষকদের পাশে দাঁড়াতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চিঠি লিখেছেন লোকসভার বিরোধী দলনেতা তথা প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। চাকরিহারা শিক্ষকদের চিঠির পরিপ্রেক্ষিতে কী করতে পারেন রাষ্ট্রপতি? সংবিধান বিশেষজ্ঞ ও প্রশাসনিক মহলের মতে রাষ্ট্রপতি বিধিসম্মত উপায়ে চিঠিটি কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়ে বিষয়টি বিবেচনা পরামর্শ দিতে পারেন। সেক্ষেত্রে রাষ্ট্রপতি পরামর্শ মেনে কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টকে রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে পারেন। নিয়োগে দুর্নীতির অভিযোগ তো 3 এপ্রিল স্কুল সার্ভিস কমিশনে 2016 সালে গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ। শীর্ষ আদালত জানিয়েছিল সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব হয়নি। ওই নির্দেশ আদালত এও জানিয়েছিল চাকরিহারা 25,735 জনের মধ্যে চিহ্নিত অযোগ্যরা ছাড়া বাকিরা পরীক্ষা বসতে পারবেন না। ওই নির্দেশে আদালত এও জানিয়েছিল চাকরিহারা 25,735 জনের মধ্যে চিহ্নিত অযোগ্যরা ছাড়া বাকিরা পরীক্ষা বসতে পারবেন। এ নিয়ে 31শে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশে নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। আদালতে সেই নির্ধারিত সময় একদিন আগেই 30শে মে স্কুল সার্ভিস কমিশনের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে পরীক্ষা প্যানেল প্রকাশ ও কাউন্সেলিং সব কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে। এমনকি চাকরিহারাদের বয়সের ঊর্ধ্বসীমা ছাড় এবং অভিজ্ঞতার জন্য বাড়তি সুবিধার কথাও উল্লেখ করা হয়েছে। তবে পুনরায় পরীক্ষা বসতে চাইছেন না চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তাদের সাফ কথা, অন্যের দুর্নীতির দায় তারা কেন নিতে যাবেন? এখন দেখার চাকরিহারারা শিক্ষকদের চিঠির প্রেক্ষিতে রাষ্ট্রপতি কী পদক্ষেপ করেন। তো বন্ধুরা, আশা করি ক্লিয়ার, সমস্ত তথ্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ব্যাপারটা হচ্ছে এখানে সুমন বিশ্বাস কিন্তু কেস করে বসে রয়েছেন সুপ্রিম কোর্টে, কিন্তু হাইকোর্টে কিন্তু কেস চলছে, ঠিক আছে। হাইকোর্টের তরফ থেকেই নাকি হাইকোর্টেই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এবং যিনি ফোন করেছিলেন সুমন বিশ্বাসকে উনি নাকি হাইকোর্টেই সলভ হয়ে যাবে এই কথাটাই বলেছিলেন। ওনার তরফ থেকে কিন্তু এটা বলা হয়েছিল, কিন্তু সুমন বিশ্বাস বলছে হাইকোর্টে কোনো কিছুই হবে না, সুপ্রিম কোর্টে যেতেই হবে।
চাকরিহারাদের একাংশ কিন্তু চাকরিহারাদের মধ্যে কিন্তু ঐক্যবদ্ধ নেই, এটা আমরা আশা করি বুঝতে পেরেছি। এবং যে 22 লক্ষ ওএমআর সেট সেটা কিন্তু প্রকাশিত করতেই হবে এসএসসিকে, সেটা কিন্তু ক্লিয়ার কাট কথা বলছেন সুমন বিশ্বাস, ঠিক আছে। তবে দেখা যাক কি গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়। এবং ভাতার ব্যাপারে আশা করি আপনারা সকলেই জানেন, এই যে ভাতা, তো ভাতা কিন্তু টোটালি কিন্তু বন্ধ আপাতত, সেটা কিন্তু ক্লিয়ার। প্রতি অমৃতা সিনহা কিন্তু সমস্ত তথ্য কিন্তু ক্লিয়ার করে বলেছেন, এখনই কোনো রকম ভাতা দেওয়া যাবে না, সেটা কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। রাজ্য সরকার কোনো মতে ভাতা দিতে পারবে না, যদি ভাতা দেয় তাহলে বাকিরা কি করলো সেটা কিন্তু ফেরদৌস শামীম স্যার বলছেন, বাকিদেরও ভাতা দিতে হবে, কেন শুধুমাত্র চাকরিহারাদের ভাতা দেওয়া হবে, ঠিক আছে। এই যে একটা চ্যালেঞ্জ করা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা কিন্তু বলেছেন যে কোনো রকম এখন বর্তমানে ভাতা দেওয়া চলবে না। এবং বিচারপতি কিন্তু এও বলেছিলেন যে বেকার চাকরি প্রার্থীদের রাজ্য সরকার কী ভাবছে সেটা কিন্তু ক্লিয়ার কাট কথা বলেছিলেন বিচারপতি। এবং বন্ধুরা এখানে সুমন বিশ্বাস কিন্তু এই কথাটাও বলেছিলেন যে ওই যে রিভিউ পিটিশনের ব্যাপার, রিভিউ পিটিশনের ব্যাপার কিন্তু অনেক কিছু কথা এখানে রয়েছে। রিভিউ পিটিশনে কী হবে সেটা কিন্তু এখনও কিন্তু অন্ধকার, ঠিক আছে। ভবিষ্যৎ কিন্তু টোটালি অন্ধকার রিভিউ পিটিশনের ব্যাপার এখানে রয়েছে। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে রিভিউ পিটিশনে কিছু রাজ্য সরকার ডিবেট ছিল, সেটা নাকি ক্লিয়ার করা হয়েছে, তবে এখন নাকি ক্লিয়ার করা হয়নি সম্পূর্ণরূপে, এটা কিন্তু একটা তথ্য উঠে আসছে। তবে রিভিউ পিটিশন কী হবে সেটাই কিন্তু এখন ব্যাপার। যদি বড়সড় একটা আপডেট পাওয়া যায় রিভিউ পিটিশনে, অবশ্যই কিন্তু চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে। তবে রাজ্য সরকার একটা ডিবেট ছিল, আশা করা যায় ক্লিয়ার হয়েছে। এসএসসি কী যে হলো সেটা এখনও কিন্তু কোনো রকম আপডেট নেই। তবে রিভিউ পিটিশনে চাকরি কতটা আশা করা যায় যে চাকরি থাকবে যোগ্যদের, সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। তবে রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠাচ্ছেন চাকরিহারারা, যদি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় সঙ্গে সঙ্গে কিন্তু চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে। তো রিভিউ পিটিশন একটা গুরুত্বপূর্ণ আপডেট আশা করা যায় খুব শিগগিরই পাওয়া যাবে, বেশি দিন কিন্তু আর সময় নেই। তো 22 লক্ষ কি ওএমআর সিট প্রকাশিত করবে এসএসসি, তো সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং এখানে আপনাদের লিস্ট, যোগ্যদের লিস্ট, যেটা 15,000-এর কথা বলা হচ্ছে, এখানে 15,000 লিস্টও কিন্তু কোনোরকম প্রকাশিত করছে না। তো চাকরিহারাদের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে রাজ্য সরকারকে, এই যে কিছুদিন আগে চেয়ারম্যানের সঙ্গে দেখা করলেন, সেটা কিন্তু ক্লিয়ার বললেন যে তাহলে এই যে 15,000 বর্তমানে শিক্ষক এখন চাকরি করছেন, অ্যাকচুয়ালি 31শে ডিসেম্বর পর্যন্ত যে যারা বর্তমানে এখন চাকরি করছেন, তো তাদের যে লিস্ট, সেটা লিস্ট দেয়া হোক আমাদের, সেটা কিন্তু ক্লিয়ার কাট কথা বলেছেন চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে। তবে কিন্তু কোনো কিছুই কিন্তু ফলস্বরূপ কোনো কিছুই হয়নি, কন্ট্যাক্ট করতে বলেছিলেন পরবর্তীতে। তবে এটা অনেকটাই নিরাশা, কারণ ব্যাপারটা হচ্ছে হবে কিনা সেটা কিন্তু কোনোরকম আশা নেই। তবে যাই হোক, নেক্সটে গুরুত্বপূর্ণ আপডেট পেলে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।